কাঁচা কাঁঠাল এইভাবে কেটে নিলাম, কেটে ইঁচড় রান্না করব। বাবার বাড়ির গাছের কাঁঠাল পাঠাই দিছে, কাঁচা কাঁঠাল এভাবে কেটে ইঁচড় রান্না করব। বড় বড় করে কেটে নিলাম। এই এভাবে সবগুলো কেটে নিয়েছি। বন্ধুরা এই দেখো কাঁঠাল এভাবে বড় বড় করে টুকরা করে কেটে ভাপিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি রান্না করব। এখানে জিরা বাটা, গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা এগুলো দিয়ে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন গোটা জিরা দিয়ে দিচ্ছি, একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে তুলে নিতে মনে নেই, এটার মধ্যে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। রসুন আদাটা একটু ভেজে এখন জিরা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, টমেটো আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে কাঁঠালগুলো দিব। একটু লঙ্কা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। কাঁঠাল ভাপানোর সময় একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে কাঁঠাল দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালগুলো ভালো করে নেড়ে কষিয়ে একটু জল দিয়ে দিব। এই বন্ধুরা আমার নাতি নাতিনরা, তোমরা আমার ভালোবাসা নিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ফলো করে দিও ফেসবুকে। এই যে কাঁঠাল ভালো করে মশলার সঙ্গে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিব।
যে বন্ধুরা, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার কাঁঠালের এঁচোড় চিংড়ি মাছ দিয়ে। এখন নেড়ে চেড়ে নামিয়ে দিব। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার এঁচোড় চিংড়ি, এখন নামিয়ে ফেলবো। এইরকম করে রান্না করে খেয়ে দেখবে খুব স্বাদ লাগে। ডিমের মতো করে কাঁঠালের এঁচোড় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবে।